Hey guys, good evening. একদম সকলের কাছে একটু রেডি হয়ে চলে আসলাম। আর হচ্ছে এখন ঘড়ির কাঁটায় বাজে সাড়ে সাতটা। দেখতে পাচ্ছ আমি একটু রেডি হয়েছি। আর হচ্ছে এখন বেরাবো। কোথায় বেরাবো, কী বৃত্তান্ত সবটুকু জানাবো, সবটুকু শেয়ার করবো তোমাদের সঙ্গে। আগে বলো কেমন লাগছে, তারপরে হচ্ছে গিয়ে জানাবো সব কিছু। তো মেয়েও রেডি হয়ে গেছে, তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে। একটুখানি ক্লু দিচ্ছি, আমাদের এখান থেকে অটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ড থেকে একটুখানি সামনে যাব। কিসের জন্য যাচ্ছি সেটা তো দেখাবোই অবশ্যই, সবটুকু তোমরা ভিডিওতে পাবে, কিন্তু সেটা দেখার জন্য একটুখানি ধৈর্য ধরে থাকতে হবে। আর হচ্ছে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। তো চলো এখন আপাতত এই যে আজকে এইটুখানি আমার লুক। আর দাঁড়াও, মেয়ে আসছে, রেডি হয়ে গেছে। যেখানেই যাও না কেন সোয়েটারটা পরতে হবে। ওই যে চলে এসছে আমার নায়িকা। আচ্ছা, এখন ওকে একটা পনিটেল করে দিতে হবে। আর আমি হচ্ছে চুল গুটিয়ে ফেলেছি, দেখো। কেন হচ্ছে এই মানে কি বলতো, বাইরে বেরালে চুলগুলো ছাড়লেই না সমস্যা হয়ে যাচ্ছে। আর এখন চুল তো একদম রাফ হয়ে গেছে। তো যাই হোক, সোয়েটার পরবো, তারপরে চলে আসছি। আগে ওকে একটু একটা পনিটেল করে দিই, চলো।
তো আমাদের পাশেই যে অটো স্ট্যান্ড আছে সেইখান থেকে একটুখানি বাঁদিকে গেলেই হচ্ছে খানাবাড়ি বলে একটা জায়গা আছে। তো সেই জায়গাটায় হচ্ছে গিয়ে গ্রাম পুজো হয়। গ্রাম পুজো মানে হচ্ছে এখানে শীতলা পুজো হচ্ছে, মা, সেই মা হচ্ছে গ্রামকে আর কি রক্ষা করেন। সেই সূত্রেই এখানে কিন্তু মেলা বসে। আর সেই মেলাতে তোমাদের দাদাভাইকে বললাম নিয়ে যেতে, নিয়ে যেতে কেন চাইছিল না সেইটা মেলাতে এসে বুঝতে পারলাম। মেলাতে হাতে গুনে বেশ খানিক কটা দোকান কিন্তু বসেছে, আর একদম ফাঁকাই ছিল। সুতরাং মেলাতে ঠেলা খাওয়ার মতন কোনো রকম সমস্যাই আমাদের হয়নি। দেখতেই পাচ্ছ একদম সব কিছু ফাঁকা। তবে খেলনার দোকান এত বেশি পরিমাণে বসেছে, অন্য কোনো দোকানই কিন্তু ছিল না। সেই কারণে আমাদের একটু সমস্যা হয়েছিল, মানে কিছুই আমরা এখান থেকে কিনতে পারিনি। তো যাই হোক, অগত্যা যা যা পেয়েছি হাতের কাছে সেই কটাই কিনে নিয়ে গেছি। সেইগুলো বাড়িতে গিয়ে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যেই কটা দোকান আছে সেই কটা দোকানই ঘুরছিলাম, কিন্তু কি বলতো, সব ছোট ছোট বাচ্চাদের জিনিস, আমরা তো বড়, আমাদের মতন জিনিস এখানে কিন্তু নেই। আর কিছু দোলনা বসেছে কিন্তু লোক একদম নেই। তো যাই হোক, অগত্যা আমরা একটুখানি ঘুরে ঘুরে সব কিছু দেখলাম, বেশ ভালোই লাগলো। তবে এত বছর রয়েছি এখানে, আজকে প্রথমবার এই মেলাতে আমি এলাম। বিশ্বাস করো, আজ পর্যন্ত কোনো দিন এই মেলাতে আসিনি। তো যাই হোক, মেলা যেমনই বসুক না কেন, মেলা নামটা শুনলেই একটা মনের ভেতর আনন্দ মানে কিন্তু হয়, এটা কিন্তু সত্যি। ছোট থেকে বড় সকলের মনে মেলা নামের একটা আনন্দ লাগে। আমি জানি না আমার মতন কার কার হয়, কিন্তু আমার মনে হয় সকলেরই হয়।
তো দেখতে পাচ্ছ তো বেশ ছোট ছোট জিনিসপত্র বসেছে। আর হচ্ছে এই যে দেখো সিলভারের হাঁড়ি কড়াই কত কিছু আমাদেরও আছে ঘরের মধ্যে। ওই যে মেয়ে মিনি পুটকি চ্যানেল আছে, তো সেই জন্যে ওখানে কিন্তু ও বেশ রান্নাবান্না করতো ছোটো ছোটো জিনিস দিয়ে। আর এখনও কিন্তু বেশ কয়েকটা সামগ্রী পড়ে আছে। তো এখানে কিছু নেলস দেখছিল, বাট এগুলো কি বলতো একদম কম দামি আর সেরকমভাবে ভালোও নয়। তো যাই হোক, টুকিটাকি ঘোরাঘুরি হয়ে গেছে। এবার ভাবলাম কিছু খাবার জিনিস কেনা যাক। আর এইখানে দেখো শুধু বাচ্চাদের জিনিস, আর বাচ্চারা একটু ভিড় করেছে। দেখলাম গান টান চলছে, তো সব কিছুই আমরা মানে আর কি স্পিচটা পরে দিলাম, কেন হচ্ছে বুঝতেই পারছো কপিরাইটের একটা টেন্ডেন্সি রয়েছে। আর এইদিকে দেখো এই টেডি বিয়ারগুলো জিজ্ঞাসা করছিলাম, একটা টেডি বিয়ার পছন্দ হয়েছে, কিন্তু ঘরে তো প্রচুর পরিমাণে রয়েছে, কি নেবো বলো তো? কিছুই নিলাম না, কিছু খাবার জিনিস নিয়ে আর বেরিয়ে আসতে হলো। আর একটুখানি দেখাচ্ছিল তোমাদের দাদাভাই, ওই পাশটা একটা বড় ভেড়ি রয়েছে, সেই ভেড়িটা শুকিয়েছে। আর এখানে একটা জাম্পিংয়ের জন্য আছে জায়গা, আর একটা বড় নাগরদোলা বসেছে, কিন্তু তাতে লোক একদম নেই, দেখেছো একদম ফাঁকা। তো চলে এসেছিলাম এইখানের একটা দোকানে, মানে এখানে চার পাঁচটা দোকান বসেছে। তো মোমো ছিল, নামটা দিয়েছে ওয়াও মোমো, কিন্তু নিয়ে আসলাম যখন, খেলাম যখন, তখন বুঝলাম সত্যিই ওয়াও মোমো। তো যাই হোক, মেলাতে যেরকম হওয়ার সেরকমই হয়েছে। আর এখান থেকে নিয়ে নিচ্ছি পান, বাড়িতে গিয়ে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আর হ্যাঁ, একদমই কিন্তু স্কিপ করবে না। তোমাদের দাদাভাইকে বললাম তুমি কি খাবে পান? বলছে না আমি খাবো না, ওনার পছন্দ নয়। আর এখান থেকে নিয়ে নিলাম গোপালের জন্যে একটুখানি মিষ্টান্ন। কেন হচ্ছে আমার সোনাকে যদি ওর জন্যে কিছু না নিয়ে যাই তাহলে আবার ওর মন খারাপ হবে জানো তো। আর এইখান থেকে আমার বড় সোনার জন্য একটুখানি বাদাম নিতে হলো। মেলাতে হোক আর যেখানে হোক এই বাদামটা দেখতে পেলে ও কিন্তু মানে এটা ভেঙে খেতে পছন্দ করে, বাদাম খেতে পছন্দ করে না, ভেঙে খেতে পছন্দ করে। তো যাই হোক, ওই বাদামটাকে ফাটাবে, ফাটিয়ে খাবে। এখান থেকে নিয়ে নিয়েছিলাম একটু আইসক্রিম।
আচ্ছা, আমরা চলে এসেছি, ঘড়িতে বাজে সাড়ে আটটা। এক ঘন্টার মধ্যে আমরা মেলা করে চলে এসেছি, এক ঘন্টারও কম।
ঘন্টাটা কম।
হ্যাঁ, মানে মেলায় কিছুই নেই।
মেলায় কিছুই নেই, শুধু খেলনা, শুধু খেলনা।
এই তো দাঁড়াও, বাবুর কাছ থেকে একটু শোনো। শুধু সত্যি কথা, শুধু খেলনা, সেই জন্যে সেই জন্য তোমাদের দাদাভাই না নিয়ে যেতে বারণ করছিল, বলছে যেতে হবে না যেতে হবে না।
খেলনা কে কিনবে? আমরা কি খেলনা কিনবো? মানে শুধু বাচ্চাদের খেলনা,
বুঝতে পারিনি যে মেলা মানে ফাঁকা গোল্লা।
পুরো ফাঁকা, শুধু।
তো হ্যাঁ, তো যাই হোক, কি কি এনেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
না, আমরাই ঘুরছি।
তার আগে একটুখানি এই হাত, হ্যাঁ কিছু আনেনি, এদিকে কান ফান ঠান্ডা হয়ে গেছে।
কিছুই তো আনিনি,
হ্যাঁ মানে চলো, তাও কিছু কিছু জিনিস এনেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটা কেমন লাগলো হ্যাঁ অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে।
খাওয়ার জিনিস এনেছি,
আর খাওয়ার জিনিস তো আমরা আনবো না, সেটা কোনো দিন হয়?
শুধু খাওয়ারই জিনিস আনা হয়েছে, আর কিছুই না।
হ্যাঁ, শুধু গোপালারটা দেখাবো না, তার কারণ হচ্ছে গোপালারটা ওই ঘরে রেখে এসেছি, এগুলো আর এখানে আনবো না। গোপালার জন্য শুধু একটু জিলেপি আর কি বলে ছোট ছোট গজা এগুলো আনা হয়েছে।
ছোট ছোট গজা।
তো হচ্ছে ওরটা আলাদা থাক, আর শুধু আমরা কি এনেছি সেগুলো দেখাচ্ছি। অবশ্যই একটুখানি ফ্রেশ হয়ে নিই, তারপরে দেখাচ্ছি।
উনি এগুলো নিয়ে বসেছে কেন সব?
হ্যাঁ এগুলো দেখাবো বলে সবাই ভাবে কি গেলাম কি কিনলাম। অ্যাকচুয়ালি কিছু কেনার নেই, জাস্ট হাতে গুনে দশ থেকে বারোটা হয়তো দোকান বসেছে। মেয়েও রেগে গেছে, আর হচ্ছে বলছে মামুনি দূর, দশ বারোটাও হয়তো হবে না, সত্যি তাই।
দশ বারোটাও হবে না, সাত আটটা হবে।
হ্যাঁ তোমরা দেখতেই তো পেয়েছো। তো যাই হোক, এই যে একটা ক্লিপ এনেছি, দেখো পার্পেল কালার, এই ক্লিপটা এনেছি, মেয়ের খুব পছন্দ হয়েছে। আর প্রচুর জিনিস রয়েছে ঘরে, কি নেবো বলো তো? আচ্ছা, মেয়ের সব থেকে ফেভারিট জিনিস একটা পপকর্ন। ও পপকর্ন খেতে খুব ভালোবাসে, সেইটা যদি হ্যাঁ শুধু খাওয়ার জিনিস।
বললাম না শুধু খাওয়ার জিনিস আনা হয়েছে।
এই পপকর্নটা পেয়েছি, কিন্তু যদি যেটা এই যে সঙ্গে সঙ্গে গরম বানায় না, মাখন দিয়ে যেটা বানায় ওইটা সব থেকে বেটার লাগে, কিন্তু এটা হয়নি, নেই যেহেতু এখানে। আচ্ছা, এখানে নিয়েছি, এটা আছে হচ্ছে গিয়ে chicken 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 popcorn আছে, হ্যাঁ এটা।
Popcorn
আচ্ছা, ধনে পাতার চাটনি দিয়েছে। এ আর খুলে দেখালাম না, কি খুলে দেখাবো, অল্প করেই নিয়েছি, বুঝতে পারছো? মানে তোমাদের দাদাভাই তো রেগে যাচ্ছে, ঘরে জিনিসপত্র রয়েছে। আচ্ছা, এখানে রয়েছে মোমো, যেটা আমাদের সবসময়ের জন্য মানে ফেভারিট একটা খাবার।
favourite, all time favourite food.
আচ্ছা, আর একটা দেখাই, এটা একটু খুলে দেখাই। এটা হচ্ছে আমার মেয়ের সব থেকে পছন্দের জিনিস। আর একটা, ও এইটা ছাড়িয়ে ছাড়িয়ে খেতে ভালোবাসে, বাদাম ও ছাড়িয়ে ছাড়িয়ে খেতে ভালোবাসে।
এটা আমি খেতে ভালোবাসি। হুম,
আচ্ছা, এখানে নিয়েছি আড়াইশো বাদাম। আর হচ্ছে তোমরা ভাববে খাবার জিনিস বিছানায় নিয়ে বসলো, হ্যাঁ এটা ছাড়াতে খেতে, হ্যাঁ এটা ছাড়িয়ে খেতে ভালোবাসে।
এমন না যে বাদাম খেতে ভালোবাসি, বাট ওটা ছাড়িয়ে খেতে আমার খুব ভালো লাগে, সেই জন্য ওটা নেওয়া।
আচ্ছা, এখানে আছে হচ্ছে, এখানে কি আছে, তো এখানে আছে chicken pop chicken chicken pakora, কিন্তু এটা বল সাইজ, কি চিকেন পকোড়া জানি না, বুঝতেই পারছো না, হাতে তুলছি না কেন, এগুলো বের করবো বলে আমি তুলছি না, ওই জন্য হাতে নিচ্ছি না।
Chicken pakora, এটা হাতে তুলে দেখি দাও। হুম,
একটা প্লেট নিয়েছি আমি, সবাই ভাববে কি রে বাবা বিছানায় বসছে।
এগুলো সবচেয়ে সুন্দর, দেখতেও সুন্দর।
আচ্ছা, সব থেকে সুন্দর জিনিস যেটা, সেটা দেখো, আমরা দুজন পান খাবো, মেয়ে আর আমি পান খাবো।
কি কিউট না।
এই একটা পান আর এই একটা পান, দুটো।
প্যাকেজিংটা খুব ভালো করেছে, আমার প্যাকেজিংটা খুব ভালো লাগছে।
হ্যাঁ এই যে দুটো পান দেখো, তো হচ্ছে পান দেখলে না খুব খেতে ইচ্ছা করে জানো তো।
লাভ the প্যাকেজিং.
তো যাই হোক, বেনারস তো যেতে পারবো না, বেনারসের পান তো খেতে পারবো। আচ্ছা, আর কিছু জিনিস একবার একটু শেয়ার করে দিই। সেদিনকে যে গিয়েছিলাম আমরা, সেখান থেকে দুটো আমি ইয়ে কিনেছি, দেখো ফোনের কভার, একটা মেয়ের একটা আমার।
ফোনের কভার
এই দেখো এক, হ্যাঁ দুটো সেমই আছে।
একটা খুলে দেখি দাও, দুটো সেমই আছে। এটা মামনির।
আচ্ছা, তো কেমন হয়েছে জানিও। আচ্ছা, আর দুটো পার্সেল আছে, সেই দুটো একটুখানি ওপেন করেছিলাম, একটু একবারে দেখিয়ে দিচ্ছি, তারপরে হচ্ছে গিয়ে একবারে ভিডিওটা এন্ড করব। বলো তো এটা কি আছে, কেউ বলতে পারবে? রোজ পিটালস। আচ্ছা, এইটা না, এটা খুব পরে খুলবি, এই তো দেখিয়ে দিলাম, তারপরে খুলবি।
আমার এই ক্যানটা খোলার খুব মানে ইন্টারেস্ট।
এটা দিয়ে চাও খাওয়া যায়, তারপরে তোমরা হচ্ছে গিয়ে চাটা খেলে বেশি ভালো হয়। রোজ পিটালস, তাই তো?
হুম,
হুম, চলো এখন হচ্ছে গিয়ে এই এটা চলে এসছে, আর তার সঙ্গে আরও কিছু আছে, সেগুলো আর দেখালাম না। আচ্ছা, এটা সব থেকে একটা ভালো জিনিস, যেটা হচ্ছে গিয়ে
এটা আমার।
এইটা মেয়ের। আচ্ছা, মেয়েটা অর্ডার দিয়েছিল, তো এত সুন্দর এসছে জিনিসটা, জাস্ট ওয়াও।
কিন্তু প্রথমে মামনি ভাবছিল যে মাত্র একটা বটল এত দাম।
আমিও ভাবছি যে কি জিনিস, হ্যাঁ আমিও ভাবছি একটা বটল এত দাম, ওসব সিপারগুলো যা যা, হ্যাঁ ওকে যা যা কিনে দিই সেগুলো কি করে বলো তো, নষ্ট করে, ওই জন্য আমি রাগ করছিলাম।
প্রথমে বলছিলে যে একটা শিপার নিলেই এত দাম, তারপর খুলতে খুলতে তুমি অবাক হয়ে গেলে, ম্যাজিক,
আচ্ছা, এবার একটু দেখো জাদু, জাদু
একটার ভিতর একটা। জাদু
জাদু দেখো, আরো জাদু দেখবে, দাঁড়াও, এখানে পাইপটা আটকে গেছে, চলো দেখো, শুধু জাদু দেখো, জাদু, একটা দুটো তিনটে।
জাদু,
আচ্ছা, এর ভেতর এইটাকে আটকানোর জন্য আর একটা, হ্যাঁ এখানে একটা আছে এর ভেতরে, এটাকে আটকানোর জন্য, এই যে দেখো আটকানোর জন্য।
অনেক কিছু আছে জিনিস ওর মধ্যে, অনেক জিনিস আছে, ওগুলো বের করতে হবে।
তো এখন তিনটে লাগবে না, একটা গোপালার জন্য রাখা হবে, এটা হচ্ছে গোপালার জন্যে, এটা গোপালার জন্য ছোটটা।
ছোটটা,
আচ্ছা, এটা বড়টা, হ্যাঁ এই ছোটটা তো, হ্যাঁ এই ছোটটা তো কি একটা আছে, ও এটাও আটকানোর আছে।
ওই ছোটটার মধ্যেও একটা কিছু আছে,
আর তার সঙ্গে একটা এইটার, এইটার মধ্যে একটা, এইটার পাইপ আছে একটা, হ্যাঁ এইটার পাইপ আছে, দুটো স্ট্র আছে, একটা এখানে দুটো স্ট্র আর একটা ছোট স্ট্র আছে, ঠিক আছে।
ওটার একটা পাইপ আছে, দুটো পাইপ, একটা বড় একটা ছোট,
জিনিসটা ছোট স্ট্র আছে, হ্যাঁ এই তো, এই তো, এইটা, এইটা যাবে এতে, এটা এটার সাথে যাবে, ওইটার সাথে যাবে, আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ সব, সব আটকে একবার দেখাবো।
আরেকটা ছোট স্ট্র আছে, তাই? ও আচ্ছা, না ওইটা এটার সাথেই যাবে, না না এইটার সাথে, এই বড়টা, হ্যাঁ এটার সাথে যাবে। দেখতে হবে একবার এটার ইয়েটা, প্রসেসটা।
তো আপাতত এগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলো না। আর হচ্ছে আজকের মতন তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। এখন অনেকটাই বেজে গেছে, পৌনে নটা বেজে গেছে। আমি একটু ফ্রেশ হলাম, ফ্রেশ হইনি মানে জামা কাপড়টা জাস্ট চেঞ্জ করেছি। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলো না। চলো আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে কালকে একটা অন্য ব্লগে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের পরিবারকেও খুব ভালো রাখবে। চলো।